ওকে, আজকে আমরা দেখব ডেল্টা পিএলসিতে আপনি কীভাবে রাইজিং এজ আর ফলিং এজ নিয়ে কাজ করবেন। মানে রাইজিং এজটার একটা নাম হচ্ছে পজিটিভ ট্রানজিশন আর ফলিং এজটার একটা নাম হচ্ছে নেগেটিভ ট্রানজিশন। তো আমরা জানি যে রাইজিং এজটা কি হয়, সে একটা ইনপুট যখন জিরো থেকে ওয়ান হবে সেই মুহূর্তে সে একটা পালস পাঠাবে। আর ফলিং এজটা আপনার ইনপুটটা ফার্স্ট অফ অল জিরো থেকে ওয়ান হইতে হবে, দেন ওয়ান থেকে পুনরায় যখন আবার জিরো হবে তখন সে একটা পালস কাটবে। তো আসলে আমরা একটা দেখি এটা আমি ডেল্টা পিএলসিতে কীভাবে নিব। তো আমি ডেল্টা পিএলসিতে চলে আসলাম। তো লাস্ট ক্লাসে আমরা আসলে দুইটা নর্মাল অ্যানো কন্ট্যাক্ট দিয়ে আমি একটাকে সেট করছিলাম আর একটাকে সেট করছিলাম। তো এখন এই নর্মাল অ্যানো কন্ট্যাক্টকে যদি আমি সাপোজ এক্স ওয়ানটাকে আমি যদি রাইজিং এজে কনভার্ট করি বা এক্স জিরোকে ফলিং এজে কনভার্ট করি, তাহলে কীভাবে করবো কাজটা? তো আপনার রাইজিং এজের জন্য আমার যে কমান্ডটা দেখেন, রাইজিং এজের কন্ট্যাক্টে নেওয়ার জন্য আমাকে লিখতে হবে এলডি পি স্পেস, সেটা আমার ইনপুট হইতে পারে আউটপুট হইতে পারে। ফলিং এর জন্য সিমিলার লিখতে হবে আমাকে এলডি এফ, রাইজিং এর জন্য এলডি পি, ফলিং এর জন্য এলডি এফ। সো এখন যদি আমি জাস্ট এই এক্স আমাদের এক্স জিরো বা এক্স ওয়ান, সাপোজ আমি এক্স ওয়ানকে পজিটিভ ট্রানজিশনে কনভার্ট করি, তো আমি ডাবল ক্লিক করবো কন্ট্যাক্টের উপরে, দেন শুধুমাত্র এই এলডির পরে এটাকে আমি একটা পি অ্যাড করে দিলাম, L D P space X one. দেখেন এটা কিন্তু আমার রাইজিং এজে কনভার্ট হয়ে গেছে। এখন এক্স জিরোকে ডাবল ক্লিক করে আমি জাস্ট এলডি এর পরে একটা এলডি এফ কানেক্ট করলাম, করার পরে আমার স্পেসটা থাকবে অবশ্যই, দেন আমার কন্ট্যাক্ট, দেন আমার ওকে আমি দেখছি, তাহলে এটা আমার ফলিং এজে কনভার্ট হয়ে গেছে। সো আমি আগের মতো কম্পাইল করব, দেন সিমুলেটরটাকে অন করব। সিমুলেটর অন হওয়ার পরে আমি জাস্ট যেটা করবো, এখান থেকে আপনার অনলাইন মোডটাকে চেক করে দিব। থার্ড কাজ হচ্ছে আমাকে পিএলসিটাকে রান মোডে নিয়ে আসা। ওকে, তো দেখেন আমি যখন এই সুইচটাকে জিরো থেকে অন করবো, অন করার মধ্যে সে একটা পাস পাঠালো, আমার আউটপুটটা সেট হয়ে গেল। তো আমি এখন এটাকে জিরো করে দিব। আর এক্স ওয়ানটাকে যখন আমি রাইট বাটন প্রেস করে অন করলাম, এ কিন্তু রিসেট করা নাই, কারণ সে এখন আপনার জিরো থেকে ওয়ান হয়েছে। তো আমি যখন এটাকে আবার জিরো করবো, ওয়ান থেকে আবার জিরোতে চলে আসবে, তখন সে একটা পাসওয়ার্ডটাকে রিসেট করে দিবে। সো আমরা যদি একটু দেখি, তাহলে আমি এখন এটাকে আবার সেট অফ করলাম। দেখেন আমি যখন অফ করলাম, সে অফ করার মুহূর্তে একটা পালস পাঠালো এবং কী করলো, আউটপুটটাকে রিসেট করে দিচ্ছে। সো আমরা চাইলে এভাবে পজিটিভ নেগেটিভ ট্রানজিশনটা আমাদের ডাব্লিউপিএল সফটে খুব ইজিলি ইউজ করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।